সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাতিহার হাট এবং এই কাতিহার হাট থেকে আজকে ছোট ছোট এই যে যেগুলো দেখছেন এই ছাগলগুলো, তো এই ছোট ছোট ছাগলগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই, এটাকে বিক্রি না কিনে নিলেন? বিক্রি। জোড়াটা একসাথে? এটার কি বাচ্চা এটা? আর আলাদা আলাদা। আচ্ছা, ওই যে কালাটা ওটা হলুয়ান না? কত চাচ্ছিলেন দাম? 3000। ক্রেতা কত বললো দাম? 22, 23, 24। কত হলে বিক্রি করবেন? জোড়াটা 6, এটা এবং এটা 6000 হলেই বিক্রি হবে। এখন পর্যন্ত দাম কত বলছে? 5000। এই যে সর্বশেষ 5000 বলছে, 6000 হলেই বিক্রি হবে এটা এবং এটা। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। আর ওটা দাঁত হয় নাই। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি একটা ছোট, এটা দাম জানবো। এটা কি দাঁত হয়েছে ভাই? আগর, এটা ছোট বাচ্চা। কত টাকা চাচ্ছেন দাম? 3500। কত বললো? 27, 28 বলে। কত হলে বিক্রি করা যাবে? সর্বনিম্ন 3, এর নিচে আসবে না। 3000 হলেই বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাতিহার হাটে আর কি। ভাই, এগুলোর একটু দামে ধারণা দেন তো। এটা কি হলুয়ান? হলুয়ান না?
ভালো ভালো।
হলুয়ান। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এটা?
হ্যাঁ,
দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি আমরা 2800।
2800 টাকা দাম চাওয়া। ক্রেতা কত বললো দাম?
হ্যাঁ,
দাম কত বলছে এখন পর্যন্ত?
পাটি বলছে দাম 2400,
2400 টাকা। লাস্ট কত হলে বিক্রি করবেন?
2500।
2500 হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি এ জায়গায়। এই যে এইটা কেমন চাচ্ছিলেন?
এটারও দাম আমরা রাখছি 3000।
3000। এটা কেমন বলছে? 2700 হাজার হলে বিক্রি হবে। এই যে এটা একটু দেখাই আপনাদের। এটা আমাদের ইউটিউব চ্যানেল কৃষি ও খামার। 2700 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে চাচা আপনারটা একটু দামে ধারণা দেন তো।
আমারটা তো 2500 চার্জ দিই, মানে 2400 হলে
2400 হলে দিবেন। ভাই, আপনি কি দাম বললেন?
আমি বলছি যে ওইটা যে এখন 2500 টাকা নিব নাকি, ওইটা এখন পোষা পালা আছে, ওষুধ বডি আছে, কিন্তু 2500 টাকা তো পোষাবে না।
আপনি বললেন পোষাবে না। কত বললেন দাম?
ওইটা এখন উনি দাম চাইছে 2500 টাকা, আমার হিসাবে 1500 টাকা হলে ভালো হয়, কিন্তু 1500 টাকা তো ওনার পোষাবে না।
1500 টাকা। পোষাবে না।
না,
মানে কত হলে নিতে পারবেন আপনি বলেন দেখি?
আমার হাইস্ট 1800, কিন্তু ওনার তো 1800 পোষাবে না, ওনার 2500 দাম চাইছে,
1800 পোষাবে না। চাচা লাস্ট কত হলে দিবেন একটু লাভ রেখে ধারণা দেন তো?
22-23, 2300 টাকা নিব।
2300 টাকা। আচ্ছা, ধন্যবাদ। এই যে 2300 টাকা সর্বশেষ। ক্রেতা আর কি চাই আর বিক্রেতা চাই। ক্রেতা আপনি বললেন 1800 টাকা।
1800 টাকা আমি বলছি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখবো যে ছোট ছোটগুলো আজকে দাম জানাবো। এই যে এ পাশে। আচ্ছা, ওটাই 2000 বলছে, সর্বোচ্চ 2000। আপনি 2 বলছেন। আচ্ছা, ধন্যবাদ। ভাই, আপনারটা একটু দাম জানান তো। এটা কত টাকা চাচ্ছেন? এটা কত টাকা চাচ্ছেন দাম?
3000। কত টাকা দাম বললো? 2200 বলছে। বিক্রি করবেন কত টাকা হলে? 2300 হলে বিক্রি হবে। এই জন্য ছোট ছোট ছাগলগুলো দাম জানাচ্ছে, হলুয়ানগুলো। ভাই আপনারা দাম জানলাম। আচ্ছা, এই যে এখানে এক জোড়া দেখছি, এই জোড়াটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার এই দুইটা হলুয়ান, দাঁত তো হয় নাই? আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে? 6 মাস করে। এই যে এটা আর ওটা কত চাচ্ছেন জোড়াটার দাম? 6000 টাকা এটা এবং ওটা। মানে কত বললো দাম আপনাকে? 5000। কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে? 5000 হলেই বিক্রি করে দেবেন। এই যে এটি আর এটি 5000 হলে বিক্রি হবে, সর্বশেষ 5 হলে কিছু লাভ থাকবে না? আচ্ছা, এই জোড়াটা আপনার ভাই? হলুয়ান, দুইটাই হলুয়ান। এই যে দাঁত তো হয় নাই?
দাম বলছিল
না, দাঁত হয় নাই। 200 কম 6000 বলছে। আপনি কত চাইলেন?
6000 হলে দিয়ে দিতাম।
6000 হলে দিয়ে দিতেন। এই যে এটা এবং এটা আমরা একটু দেখাই, সাইজ কিন্তু সুন্দর, আমরা একটু দেখানোর চিন্তা করছি। এই যে আমরা একটু অবস্থান করছি কাতিহার হাটে আর কি। এই কাতিহার হাট থেকে আপনাদের ছোট ছোট ছাগলগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। এ পাশে দেখছি দুইটা, এই দুটা। ভাই ভালো আছেন? এটা কত টাকা চান দাম জোড়াটা? আর এটা পৃথকভাবে কত টাকা? এটা পৃথকভাবে কত টাকা বিক্রি করবেন? হ্যাঁ, 2500 সর্বশেষ। এটা দাম বলছে কেউ? কত বলছে? 28 বলছে। আপনি কত হলে দিবেন? 3000। আর ওটাও 3, এটা 35। আর জোড়াটা একসাথে নিতে গেলে 6, পৃথকভাবে নিতে গেলে 6500। আচ্ছা, এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ। আমরা দাদা আসসালামু আলাইকুম, কেমন ব্যবসা বিজনেস? নাই, ব্যবসা বিজনেস নাই। আজকে বিক্রি করলেন কয়টা?
ওই দুটাই আছে।
দুইটাই আছে, একটাও বিক্রি করতে পারেন নাই। তাহলে আজকে ব্যবসার অবস্থা ভালো না নাকি?
না, ব্যবসা কি আর
আচ্ছা, এই যে এটা একেবারে বাচ্চা, এটা কত টাকা চাচ্ছেন দাম? 2200। কত দাম বললো? 14। এই যে 2200 টাকা চান, 1400 টাকা দাম বলছে। আর এটা কত টাকা হলে বিক্রি করবেন?
দাম আমার 1800।
1800। আচ্ছা, আর ওটা ওপাশেরটা
এটা বিরাট দাম
24, লাস্ট 24, হলুয়ান দুইটাই। এই যে এটা 2400 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের, 2400 করে আমরা এটা দেখার চেষ্টা করছি। আচ্ছা, আপনার মতো নাতি আছে দাদার, আর বিয়ে করছে?
আচ্ছা এই যে, আচ্ছা এই যে এই দুইটা। আচ্ছা ভাই ভালো আছেন? এই দুইটা একসাথে বিক্রি না আলাদাভাবে? একসাথেই। কত চাচ্ছেন জোড়াটা? 4000। দাম কত বললো আপনাকে? 3000। রাখবেন কত টাকা হলে? 3500 টাকা হলে দুইটা বিক্রি হবে। এই যে এটা এবং এটা লাস্ট 35, এর নিচে আসবে না। আচ্ছা 3500 টাকা হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা এ পাশে একটা ছোট্ট দেখছি, এটা একটু দাম দেন ভাই। এটা আপনার? এটা কি সাইজে ছোট নাকি বয়সে ছোট?
সাইজে ছোট।
সাইজে ছোট। কত চান দাম?
2500 টাকা।
কত বললো ক্রেতা?
2000 2100।
বেটা না বেটি এটা?
বেটা বেটা
ও খাসি। 2000 2100 বলছে। সর্বশেষ রাখবেন কত হলে? 2300। আর এটা এটা দেখান তো, এটা এটা জানান তো, এটা এটা
দাম 4200।
4200। খাসি 4200। লাস্ট বিক্রি 4200। 200 কম 4000 দিবেন, 3800। আর ওটা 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 হলো এটা কত হলে বিক্রি হবে?
3000
2300, 2400। আর সর্বশেষ বিক্রি হবে কত হলে? কত? 2700 টাকা হলে এই যে এটা বেশ সুন্দর সাইজ হলে বিক্রি হবে। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা যে এ পাশে দেখছি ছোট ছোট এই যে দুইটা খাসি, এই দুইটা খাসি না ভাই?
খাসি হ্যাঁ।
দাঁত কি হয়েছে?
না আগর।
আগর। দুইটা কি জোড়া একসাথে বিক্রি না পৃথকভাবে?
জোড়া হলে জোড়া দেবো, এটা হলে এটা দেবো।
এটা জোড়া। আচ্ছা একটা করে দাম বলেন তো, ডান পাশেরটা এটা কত হলে বিক্রি করবেন?
4000।
4000 টাকা। ক্রেতা কত বললো দাম? কত বলছে?
7.5।
7.5 জোড়াটা বলছে। এই যে এটা এবং এটা। আর আপনি কত হলে বিক্রি করতে চাইলেন? 8.5। আচ্ছা ধন্যবাদ। 8.5 হলে বিক্রি হবে, 7.5 দাম বলছে। দাদা আসসালামু আলাইকুম, আপনার দাম কি কেউ বলে?
3.5 বলে।
3.5। খাসি না হলুয়ান? খাসি 3.5 বলে। কত হলে বিক্রি করবেন?
আর 200 হলে দিয়ে দিব।
আর 200 মানে 3700 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা 3700 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখাই। আমরা এই যে ভাই কিছু নিয়ে আছে। ভাই ভালো আছেন? এগুলো কি খাসি না হলুয়ান না পাঠা? খাসি তিনোটাই। এই যে খাসি, এই যে এটা কত টাকা চাচ্ছেন দাম? এটা কত টাকা সাদাটা? 2500। কত বললো?
বলছে 2200 2300।
2200 2300। এই যে খাসিটা 2200 2300 বলে। আমরা একটু দেখাই আপনাদের। এটা কত হলে বিক্রি করতে পারবেন?
2500 হলে বিক্রি করতে
2500 হলে, এর নিচে আসবে না। আর এটা এটা
4200 ভাই।
লাস্ট 42। খাসি। আনুমানিক বয়স কত দিনের মতো?
6 মাস।
6 মাসের মতো। এর নিচে তো আসবে না আর। 6 মাসের মতো লাস্ট 4200 হলে হবে। এই যে এটা মাঝখানেরটা 4000 টাকা সর্বশেষ, 4000 টাকা হলে বিক্রি হবে আর কি।
এটা 4000।
এটা কেমন দাম বললো আপনাকে এখন পর্যন্ত?
দাম বলতেছে আপনার 35, 32।
35-32 বলছে। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এই যে চাচার কাছে দুইটা দেখছি, ভালো আছেন চাচা?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
আচ্ছা এইগুলো একটু দাম জানান তো, এটা কত টাকা চাচ্ছেন?
ওটা 4.5।
4.5। এটা ক্রেতা কত বললো?
এটা বলছে 200 কম 4 বলছে।
200 কম 4। তো এটা দিতে পারবেন কত হলে?
হ্যাঁ, 4 200। এটা একদম 4000 টাকা নেবো, একদম 4000 টাকা।
একদম 4000 টাকা।
হ্যাঁ, খাসি একদম 4000।
খাসি 4000 টাকার খাসি। এই যে দেখেন। আর ও পাশেরটা ওটাও 4000।
ওটাও দাম ওটাই।
দেখি একটু দেখি, এই যে দেখেন 4000 টাকা।
হ্যাঁ, 4000। ওটাও দাম 4000।
এই যে 4000 টাকা। আচ্ছা আপনি কোন কোন হাট করেন বলেন দেখি?
আমি মেঘমরদ, জাদুরানি, কাতিহার, নসিবগঞ্জ।
কাতিহার, নসিবগঞ্জ। আর সব থেকে মানে কোন হাটে একটু কম দাম মনে হয় আপনার কাছে?
আমার হাট গোটগুলো সমান।
সমান রেটটা কি মানে একটু কমই সব হাটেই?
হ্যাঁ, সবার একই।
একই রেট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।